এক যে ছিল কুঁজো বুড়ি, মাথা ভর্তি সনের নুড়ি, দাঁত ঠেকেছে পাঁচ কি সাতে, তোতলা কথা ফোকলা দাঁতে, পায় না কথা শুনতে কানে, বোঝে কথার অন্য মানে। হোক না বয়স চার কুড়ি পার, চোখ দুখানা টেলিস্কোপ তার। বুড়ির হলো ভীষণ জ্বালা, চোখ ভালো তো কান যে কালা, কারো কথা কেউ বোঝে না, ঘর যেন এক পাগলখানা। সাজের বাহার পরিপাটি, যতই চলুক ধরে লাঠি। পান সুপুরি মুখে ভরে রোজ বিকেলে পাড়ায় ঘোরে। খগনা বলে,
কি গো ঠাকমা, পরবে নাকি রাঙা চশমা? যদি লাগাও যন্ত্র কানে, আস্তে কথার বুঝবে মানে। লাগবে না আর তোমায় বুড়ি, বলবে সবাই উনিশ কুড়ি।
যেই না নাতির কথা শোনে পুলক জাগে বুড়ির মনে। দাদুর কাছে বায়না ধরে যন্ত্র কিনে এলো পড়ে। চশমা চোখে যন্ত্র কানে পাড়ায় গেল খুব সাবধানে। শুনবে লোকে কে কি বলে একটুখানি আড়াল হলে। পাড়ার বউয়ে পুকুর ঘাটে তাকে দেখে চিমটি কাটে। দেখো দশা কুঁজো বুড়ির, সংসে চেছে কচি ছুরির। খগেনের মা বলে, বুড়ি শখ কেন গো সাজার ছুরি? সেজে গুজে থাকলে ওরে মন যে থাকে খুশি ভরে, তুইও যেদিন বুড়ি হবে সেদিন আমার কষ্ট বুঝবি। রেগে মাথা গরম করে চলে বাড়ির পথটি ধরে। নজর গেল মোড়ের বাঁকে, খগনা হেসে বলছে কাকে, তাকে নিয়েই হাসছে তারা।
মজা তোদের দেখাই, দাঁড়া।
যেই না গেল তেড়ে ছুটে, হোঁচট খেয়ে পড়ল লুটে, কোমর ভেঙে রইল পড়ে। ছড়ি সাজা স্বপ্নে ওড়ে।